কেমন হয় যদি আপনার জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি প্রবাহিত হয়ে থাকে? যদি আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধির স্রোত বইতে থাকে? আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে কি কখনো ভেবেছেন একটি বিশেষ পূজা করার কথা, যা আপনার জীবনকে ভরে দিতে পারে স্নিগ্ধতা ও সমৃদ্ধিতে? আপনার বাড়ি সাফল্য ও সুখে পূর্ণ হয়ে উঠতে ভাদ্র মাসের বৃহস্পতিবারে আপনি এক বিশেষ দিনের সাক্ষী হতে চলেছেন, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। সফলতা সেই ব্যক্তির কাছেই আসে যিনি নিজের পরিশ্রমে বিশ্বাস রাখেন এবং দেবতার কৃপায় আশীর্বাদিত হন। ভাদ্র মাস শুধু ভগবান শ্রীকৃষ্ণের নয়, এটি মা লক্ষ্মীর মাসও বটে। এই মাসের প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করলে বাড়িতে কখনোই অভাব দেখা দেয় না, সুখ ও সমৃদ্ধির ধারাপাত হয়। বিশেষত শুক্লপক্ষের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা অত্যন্ত শুভ ফল প্রদান করে। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য ভাদ্র মাসের বৃহস্পতিবারের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি জানেন কিভাবে সঠিকভাবে পূজা করবেন এবং কি ভুল এড়িয়ে চলবেন, তবে মা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনার ওপর থাকবে। ভাদ্র মাসের বৃহস্পতিবারে যদি আপনি মা লক্ষ্মীর পূজা করেন, তাহলে একটি বিশেষ জিনিস নিবেদন করার চেষ্টা করবেন এবং এই নিয়ম মেনে পূজা সম্পন্ন করবেন। বন্ধুরা, ভাদ্র মাসকে ভগবান শ্রীকৃষ্ণের মাসের পাশাপাশি মা লক্ষ্মীর মাস হিসেবেও ধরা হয়। তাই ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। যারা এই মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করেন, তাদের বাড়িতে কখনোই অভাব থাকে না, কারণ মা লক্ষ্মীর আশীর্বাদে তাদের জীবনে সর্বদা সুখ ও সমৃদ্ধি থাকে। বিশেষ করে ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করা খুবই শুভ বলে পঞ্জিকায় উল্লেখ রয়েছে। তাই বন্ধুরা, যদি আপনি ভাদ্র মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করতে চান, তবে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন। দেখবেন মা লক্ষ্মী সর্বদা আপনার গৃহে স্থায়ী হয়ে বিরাজ করবেন। সাধারণত আমরা লক্ষ্মী পূজার ক্ষেত্রে মা লক্ষ্মীর পট বা মূর্তি ব্যবহার করে পূজা করি। কেউ কেউ ঘট পেতে মা লক্ষ্মীর পূজা করেন। ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবারও একইভাবে পূজা করা উচিত। যদি প্রত্যেক বৃহস্পতিবার পূজা করতে না পারেন, তবে অন্তত একটি বৃহস্পতিবারে অবশ্যই পূজা করার চেষ্টা করবেন। ভাদ্র মাসের যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করার জন্য চারটি বিশেষ দ্রব্য সংগ্রহ করবেন। একটি কাঁসা বা পেতলের থালায় এই চারটি দ্রব্য রাখবেন। প্রথমটি হল একটি শুকনো হলুদের গাঁট, দ্বিতীয়টি হল একটি সাদা কড়ি, তৃতীয়টি হল একটি এক টাকার কয়েন এবং চতুর্থটি হল এক বাটি আতপ চাল বা ধান। যেমনটা প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজায় করা হয়, তেমনি এই পূজাতেও একই নিয়ম পালন করতে হবে। তবে এক্ষেত্রে একটি থালায় এই চারটি দ্রব্য রাখবেন এবং পূজার সময় মায়ের পায়ের কাছে এই চারটি দ্রব্য নিবেদন করবেন। এরপর মায়ের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং বিশেষ এই মন্ত্রটি মনে মনে দুই একবার জপ করবেন। মন্ত্রটি হল ওম শ্রীং শ্রী নমঃ। আবারও বলছি, ওম শ্রীং শ্রী নমঃ দুই একবার জপ করুন। মন্ত্র জপ শেষ হলে মায়ের কাছে আপনার প্রার্থনা নিবেদন করবেন।
পূজা শেষ হলে থালাটি যা আপনি মায়ের চরণে নিবেদন করেছেন তা বাড়ির তুলসীতলায় স্পর্শ করাবেন। তারপর তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ করবেন, সেই থালাটি যা আপনি মা লক্ষ্মীর চরণে নিবেদন করেছেন এবং তুলসী মঞ্চে স্পর্শ করিয়েছেন, বাড়ির যে কোনো মহিলার হাতে তুলে দেবেন। বাড়ির কন্যা, বৌমা বা অন্য কোনো মহিলা সদস্যের হাতে এটি দিন। তবে অবশ্যই এই কাজটি বৃহস্পতিবারে করবেন। এই দিনে বাড়ির মেয়েকে বা বুকে নিজের হাতে রান্না করে খাওয়ানো অত্যন্ত শুভ ফলপ্রসূ হতে পারে। ভাদ্র মাসের বৃহস্পতিবারে যদি মা লক্ষ্মীর পূজা করেন, তবে কিছু বিশেষ বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যা মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে সাহায্য করবে। কারণ পূজার সময় কিছু ভুল কাজ করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন এবং তার কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। প্রথমত, লক্ষ্মীদেবীর পূজায় সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা ফুলের পরিবর্তে লাল, হলুদ বা গোলাপি রঙের ফুল ব্যবহার করুন। মা লক্ষ্মী রজগুণ এবং সদ্বার প্রতীক, তাই তার পূজায় সাদা ফুল নিষিদ্ধ। দ্বিতীয়ত, মা লক্ষ্মীর আসনে কখনোই সাদা বা কালো কাপড় ব্যবহার করবেন না। তার পরিবর্তে লাল, গোলাপি অথবা হলুদ রঙের কাপড় ব্যবহার করুন, যা মা লক্ষ্মীকে সন্তুষ্ট করবে। পূজার সময় আপনিও লাল, গোলাপি, হলুদ অথবা কমলা রঙের বস্ত্র পরিধান করুন। সাদা বা কালো রঙের পোশাক এড়িয়ে চলুন, কারণ এগুলো মা লক্ষ্মীর পূজার জন্য অশুভ বলে গণ্য হয়। তৃতীয়ত, মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করার সময় লোহার তৈরি বাসনপত্র ব্যবহার করা যাবে না। এর পরিবর্তে তামা, পিতল বা কাঁসার তৈরি বাসন ব্যবহার করার চেষ্টা করুন। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হন এবং ভক্তের ওপর তার আশীর্বাদ বর্ষিত হয়। চতুর্থত, লক্ষ্মী পূজার সময় তুলসী পাতা কখনোই ব্যবহার করবেন না। যদিও শ্রীহরি বা শ্রীকৃষ্ণের পূজায় তুলসী পাতা অত্যন্ত শুভ, কিন্তু মা লক্ষ্মীর পূজায় তুলসী পাতা ব্যবহার করলে তা অশুভ বলে বিবেচিত হয়। পঞ্চমত, পূজার সময় কাসর, ঘণ্টা বা মাইক বক্স ইত্যাদি উচ্চস্বরের যন্ত্র বাজানো উচিত নয়। তার পরিবর্তে শঙ্খধ্বনি ও উলুধ্বনি করতে পারেন, যা মা লক্ষ্মীর পূজায় অত্যন্ত শুভ ফল দেয়। ষষ্ঠত, ভাদ্র মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করলে বাড়ি থেকে অন্য কাউকে চাল দেওয়া একেবারেই উচিত নয়। যদি কেউ সাহায্যের জন্য আসে, তাকে চাল ছাড়া অন্য কিছু দিন, কিন্তু চাল দেওয়া এড়িয়ে চলুন। এতে সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। সপ্তমত, মা লক্ষ্মীর পূজার সময় কলাপাতা বা কলা ব্যবহার করার চেষ্টা করুন। পূজার শেষে অবশ্যই ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ করুন। ইতিপূর্বে এই ব্রতকথা চ্যানেলে আপলোড করা হয়েছে, প্রয়োজন বোধ হলে তা দেখে নিন। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন ধন সম্পদে পূর্ণ হোক, পরিবার ধনধান্যে ভরে উঠুক। আসুন একটা গল্প শুনি। এক গ্রামে একটি মধুর পরিবার বাস করত। পিতা, মাতা, দুই সন্তান, এই ছোট্ট পরিবারের জীবন আনন্দে পূর্ণ ছিল।
কিন্তু কিছুদিন ধরে তাদের জীবনে অর্থনৈতিক সংকট দেখা দিল। সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছিল। এ অবস্থায় পরিবারের সদস্যরা মনে করে তাদের জীবনে সুখ ও সমৃদ্ধি ফিরিয়ে আনতে কিছু বিশেষ পরিবর্তন করতে হবে। একদিন পিতা সিদ্ধান্ত নিলেন যে তারা মা লক্ষ্মীর পূজা করবেন। তার মন ছিল দৃঢ়, কিন্তু পুরোপুরি নিশ্চিত ছিলেন না কিভাবে পূজাটি সঠিকভাবে করবেন। তবুও তাদের বিশ্বাস ছিল, যদি তারা সঠিক নিয়মে পূজা করতে পারেন তবে মা লক্ষ্মীর আশীর্বাদ তাদের জীবনে ফিরে আসবে। ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবারে তারা একটি সুন্দর মন্দির তৈরি করে মা লক্ষ্মীর পূজা করতে শুরু করলেন। মন্দিরের প্রতিটি কোণে লাল ও হলুদ ফুলে সাজানো হয়েছিল। মা লক্ষ্মীর পূজার জন্য তারা এক পেতলের থালায় চারটি বিশেষ দ্রব্য, একটি শুকনো হলুদের গাঁট, একটি সাদা কড়ি, একটি এক টাকার কয়েন এবং এক বাটি আতপ চাল সংগ্রহ করলেন। পূজা শুরু করার আগে তারা এই চারটি দ্রব্য মা লক্ষ্মীর পায়ের কাছে নিবেদন করলেন। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে বিশেষ মন্ত্র ওম শ্রীং শ্রী নম দুই একবার জপ করলেন। পূজা শেষ হওয়ার পর থালাটি তুলসীতলায় স্পর্শ করিয়ে বাড়ির মহিলাদের হাতে তুলে দিলেন। পূজার পরের সপ্তাহ থেকেই তাদের জীবনে পরিবর্তন আসতে শুরু করল। ধীরে ধীরে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটতে লাগল। ব্যবসা ভালো চলতে লাগল, পরিবারের সদস্যদের মুখে হাসি ফিরল। এভাবে তাদের বিশ্বাস ও নিষ্ঠা মা লক্ষ্মীর আশীর্বাদে সফলতা পেল। বিশ্বাস এবং নিয়ম মেনে পূজা করলে মা লক্ষ্মীর কৃপা কখনোই বিফলে যায় না। সৎ ও নিষ্ঠা নিয়ে সৃষ্টিকর্তার আশীর্বাদ পেতে থাকুন, কারণ তিনি সর্বদা আপনার পাশে আছেন। ঠিক একইভাবে অন্য একটি গ্রামে বাস করতেন পঙ্কজ নামের এক যুবক। তার জীবনে প্রচুর সমস্যার পাহাড় ছিল, অর্থনৈতিক সংকট, সম্পর্কের জটিলতা সবই মেটাতে হিমশিম খাচ্ছিলেন। একদিন তিনি শুনলেন ভাদ্র মাসের বিশেষ বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করা খুবই শুভ। তিনি ঠিক করলেন এই বছর সেই পূজার আয়োজন করবেন। পঙ্কজের বাড়ির সবার মনে একটি ভয় ছিল, মা লক্ষ্মীর পূজায় ভুল করলে তা হয়তো আরও সমস্যা তৈরি করতে পারে। পঙ্কজ সব নিয়ম মেনে চলার সিদ্ধান্ত নিলেন। সাদা ফুল নয়, লাল ফুল ব্যবহার করবেন, মা লক্ষ্মীর চরণে পেতলের থালা নিবেদন করবেন এবং বিশেষ মন্ত্র ওম শ্রীং শ্রী নম দুই একবার জপ করবেন। বৃহস্পতিবার সকালে পঙ্কজ পুরো মনোযোগ দিয়ে পূজা করলেন। পূজা শেষ হওয়ার পর তার পরিবারের অস্বস্তি আর চিন্তা মিটে গেল। চাকরি পেলেন, পরিবারে শান্তি ফিরে এল এবং অর্থনৈতিক অবস্থারও উন্নতি হল। পঙ্কজ বুঝতে পারলেন, সততা ও নিয়ম মেনে পূজা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সত্যিই জীবনের পরিবর্তন ঘটাতে পারে। সত্যিকারের পূজা হল মন ও হৃদয়ের উৎসর্গ, যা না করতে পারলে বাহ্যিক আচার অনুষ্ঠান কখনোই পূর্ণতা লাভ করবে না। অজ্ঞাত সত্যিকার সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে হলে আমরা যে উপাসনা করি তার প্রতি সত্যিকারের শ্রদ্ধা ও নিষ্ঠা থাকা প্রয়োজন।
মা লক্ষ্মীর পূজার নিয়মগুলি পালন করে আপনার জীবনে অসীম সুখ এবং সমৃদ্ধি আসবে, যা আপনাকে শক্তি ও প্রেরণা দেবে আপনার জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। এই পূজা শুধুমাত্র আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বরিক শান্তির পথ খুলে দিতে পারে। ভাদ্র মাসের এই বিশেষ দিনে মা লক্ষ্মীর পূজার মাধ্যমে আপনি আপনার পরিবারকে আধ্যাত্মিক সুরক্ষা এবং সমৃদ্ধিতে আবদ্ধ করতে পারেন। সুতরাং মা লক্ষ্মীর পূজা শুধুমাত্র একটি প্রথা নয়, বরং এটি আপনার জীবনে শুদ্ধি, সুখ এবং সমৃদ্ধির প্রতীক হতে পারে। আপনারা কি ভাদ্র মাসে মা লক্ষ্মীর পূজা করার নিয়মগুলো মেনে চলবেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা ও মতামত শেয়ার করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় মা লক্ষ্মী।